সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ হলো একটা খুশি, ঈদ হলো একটা আমি বর্তমান মার্কেটত আছো। এতিয়া মার্কেটৰ পৰিস্থিতিটো অলপ চাম কেনেকুৱা পৰিস্থিতি হয়। ঈদত এটা খুচি খুচি ভাৱ আহে, ঈদ সম্পত্তি এনাৰ্জিৰ ভাৱ এটা। হিন্দু কি মুছলিম আমি সকলোৱে ঈদ উদযাপন কৰিব লাগে। ঈদত মানে এটা খুচিৰ ভাৱ আহে। বর্তমান আমি বজাৰত আছো, বজাৰৰ চিটুৱেশ্যনটো অলপ আমাক দেখুৱাব আৰু।
আলহামদুলিল্লাহ, এই পবিত্র রমজান মাস, পবিত্র রমজান মাসের সকল মুসলমানকে, সকল জাতিকে আমি ঈদের শুভেচ্ছা জানাইছি, যাতে আগন্তুক পবিত্র রমজান মাস আমরা যাতে আবারই পাই। সবাই সবার জন্য দোয়া করবেন। আর যারা এই পবিত্র ঈদ মোবারক পাচ্ছে না, তারা দুনিয়া থেকে বিদায় নিছে, তারা বিদায় নেওয়ার কারণে একটি মহান আল্লাহ পাকের হুকুম। যাই হোক, আল্লাহ আমাদেরকে এত পছন্দ করে ঈদ করবার সুযোগ সুবিধা দিয়েছেন, তাই আমরা সকল মুসলমান সবাই আল্লাহ পাকের দরবারে শুকরিয়া প্রশংসা আদায় করে নেই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আর সবাই আলহামদুলিল্লাহ কমেন্টে লিখে যাবেন যেন আমাদের আল্লাহ খুশি হন। কারণ এই পবিত্র রমজান, পবিত্র ঈদ এমন একটি বস্তু, যাদের সৌভাগ্য নসিব থাকে তারাই কিন্তু ঈদ করতে পারে আর তারাই পবিত্র রোজা রাখতে পারে। এই দেখেন পবিত্র রমজান মাস, আপনারা সুন্দরভাবে দেখেন দৃশ্যগুলি, মানুষের কত কত ভাবে ফুর্তি করতেছে, আমোদ করতেছে। এই ফুর্তি আমোদ কিন্তু আল্লাহ পাকে বহুত খুশি হন, বহুত ভালো পান। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আর পবিত্র রমজান ঈদ করবার সুযোগ সুবিধা দিয়েছেন। আমরা সবাই যেন আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে নেই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।